অসাধারণ বিউটিফুল একটি ডিজাইন, আশা করছি আপনাদের পছন্দ হবে। ডিজাইনটা দেখুন খুবই সুন্দর, দু সাইডের কি সুন্দর ফুলের কাজ করা আছে, মিডিল দিয়ে স্টোনের কাজটার জন্য আরও বিউটিফুল লাগছে। অসাধারণ প্রত্যেকটা ডিজাইন কিন্তু বাইশ বাই বাইশ carat hallmark H U I D code. ওজন যা যাচ্ছে দুই গ্রাম জিরো নব্বই মিলি, পনেরো হাজার চারশো টাকার মধ্যে এই ডিজাইনটি পেয়ে যাচ্ছেন। অনলাইন যারা পারচেস করবেন তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের এই নাম্বারের সঙ্গে যোগাযোগ করুন। এটি একটি সিম্পলের মধ্যে casting জুয়েলারি, অত্যন্ত সুন্দর এবং ফেন্সি, আশা করছি আপনার পছন্দ হবে। ডেলি ইউজ করতে পারবেন। ডিজাইনগুলো কিন্তু একদমই লাইট ওয়েটের মধ্যে এবং আপনার প্রত্যেকটা বাইশ বাই বাইশ ক্যারেট এবং এইচ ইউআইডি কোড আছে। ডিজাইনগুলো অবশ্যই স্ক্রিনশট নিন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারের সঙ্গে যোগাযোগ করুন যদি অনলাইনে পারচেস করতে চান। বারো হাজার টাকা অ্যাপ্রক্সিমেটলি, এক গ্রাম ছশো তিরিশ milli, all India delivery available আছে। এটাও কিন্তু মাঝখানে ফুলের কাজটা দেওয়া আছে, মিডিলে একটা ছোট্ট স্টোনের কাজ এবং ওভারঅল এই বিটসটা, যে স্টোনের বিটসটা ঘুরেছে তার সঙ্গে এক্কার কাজটা কাজটা সত্যিই ফুটিয়ে তুলেছে। casting ডিজাইনের প্রচুর একাধিক স্টক আছে, আপনাদের কাছে অল্প কিছু ডিজাইনগুলো তুলে ধরছি, আশা করছি আপনাদের পছন্দ হবে। এই casting জুয়েলারিটাও কিন্তু খুবই সুন্দর, লাইট ওয়েটের মধ্যে দুই গ্রাম দুশো পঞ্চাশ মিলি যার ওজন আছে, ষোলো হাজার পাঁচশো টাকা। আশা করছি ডিজাইনগুলো আপনাদের পছন্দ হবে। আশিক জুয়েলার্সের প্রত্যেক দিন সাড়ে সাতটা লাইভে জয়েন করবেন। এইভাবেই আমরা সুন্দর সুন্দর ডিজাইন আপনাদের কাছে পাঠাই। আপনারা কিন্তু অনলাইন পারচেস করার জন্য আপনাদেরও সুবিধা। ডিজাইনগুলো পছন্দ হলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। এখনও পর্যন্ত এই ডিজাইনগুলোর চাহিদা তুঙ্গে। এইটাও কিন্তু হচ্ছে আপনার ফিঙ্গারে যদি পরেন খুবই সুন্দর ইউনিক কনসেপ্টে এবং বেশ মজবুত। প্রত্যেকটা জুয়েলারি কিন্তু বাইশ বাই বাইশ ক্যারেট, এইচইউআইডি কোড এবং জিএসটি ছাড়া আমরা কোনো রকম ডিলিং করি না। প্রত্যেকটা সরকারি অনুমোদিত এইচইউআইডি কোডের মাধ্যম দিয়ে আশিক জুয়েলার্সের অথেন্টিক এবং জেনুইন খাঁটি সোনার গহনা বিগত বারো বছর ধরে আমরা মানুষের কাছে পৌঁছে দিচ্ছি। আশিক জুয়েলার্স এমন একটি জুয়েলার্স যেখানে সবথেকে হালকা সোনার গহনা, নতুনত্ব ডিজাইন, ইউনিক কনসেপ্ট এবং প্রচুর স্টক দেখে যা আপনার মন পছন্দ জুয়েলার্সগুলো আপনি নিজের জন্য পারচেস করতে পারবেন। বিবাহ অলঙ্কার হোক, কাউকে গিফট করবেন, অন্নপ্রাশন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনার সিম্পল এবং সুন্দর বিউটিফুলের মধ্যে দিয়ে আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করি। ষোলো হাজার টাকা অ্যাপ্রক্সিমেটলি। ডিজাইনটা কিন্তু আশা করছি আপনার পছন্দ হবে। দুই গ্রাম একশো সত্তর মিলি। ডিজাইনগুলো ভিডিও বানানোর এটাই হচ্ছে মকসদ, যাতে আপনি অনলাইন পারচেস করার জন্য আপনার সমস্ত দাম, রেট, ওয়েট সমস্ত জিনিসগুলোই আপনার মাথায় এসে যায়। সেই অনুযায়ী আপনি আপনার চাহিদা, আপনার ডিজাইনের সঙ্গে এবং আপনার ওয়েট এবং আপনার যাবতীয় কোয়ারির মধ্যে দিয়েই কিন্তু আপনি বাজেট অনুযায়ী পছন্দ করে জিনিসগুলো পারচেস করতে পারবেন। দুই গ্রাম একশো দশ মিলি। এগুলো একটুখানি ডিজাইনগুলো আনকমন ডিজাইন, লাভ সাইন দেওয়া আছে, স্টার এবং হচ্ছে এই স্টোনের কাজের জন্য কাজটা কিন্তু অত্যন্ত ফুটছে। পনেরো হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্সিমেটলি আপনার দুই গ্রাম একশো দশ মিলি যার ওজন আছে। ডিজাইনগুলো পারচেস করার জন্য অবশ্যই কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
এই ডিজাইনটাও কিন্তু আশা করছি আপনাদের পছন্দ হবে। দুই গ্রাম তিনশো নব্বই মিলি সতেরো হাজার ছশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। কাস্টিং জুয়েলারির মধ্যে হালকা ভারী সব রকমের কালেকশন পেয়ে যাবেন। ডিজাইনটাও কিন্তু আপনার পছন্দ হলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। চলুন, লেডিস কাস্টিং রিংগুলো তো দেখানো হলো, এবার কিছু জেন্টস কাস্টিং রিং আপনাদের সামনে তুলে ধরছি। এইটা হচ্ছে তিন গ্রাম একশো পঞ্চাশ মিলি যার ওজন আছে, তেইশ হাজার টাকা অ্যাপ্রক্সিমেটলি। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, সিম্পল, এবং যে এই জালির কাজটা দিয়ে ডিজাইনটা কিন্তু আরও ফুটছে। প্রত্যেকটা বাইশ বাই বাইশ carat hallmark H U I D code আছে, অথেন্টিক জেনুইন খাঁটি সোনার গহনা। আশিক জুয়েলার্স থেকে অনলাইন পারচেস করার জন্য স্ক্রিনে চলা নাম্বারের সঙ্গে যোগাযোগ করুন। এটাও কিন্তু একটি আলাদা ধরনের মাত্রা, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। এই বিটসের জন্য অত্যন্ত সুন্দর লাগছে। একটু ওয়াচ টাইপের ডিজাইনটা দেওয়া হয়েছে, তারপরে আপনার নয় পাথরের নয় স্টোনের কাজ করা আছে। এই, এই ডিজাইনগুলো কিন্তু জামাইদের জন্য অত্যন্ত সুন্দর একটি ডিজাইন, যেটার পারচেসের জন্য আশিক জুয়েলার্সের দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসেন। তিরিশ হাজার চারশো টাকা এই ডিজাইনটা কিন্তু আপনারা অনলাইনেও পারচেস করতে পারেন। চার গ্রাম একশো তিরিশ মিলি যা কিছু দেখাচ্ছি সবই কিন্তু স্টক অ্যাভেলেবেল আছে। এই ডিজাইনগুলো কিন্তু আশা করছি আপনাদের পছন্দ হবে। আশিক জুয়েলার্স, ধনিয়াখালী, হুগলি ডিস্ট্রিক্ট। আপনারা কিন্তু অনলাইনেও পারচেস করতে পারেন। আশিক জুয়েলার্সের ভিজিট করতে গেলে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। কলকাতা থেকে যদি হাওড়া থেকে আপনি বর্ধমানগামী যে কোনো কট লাইনে চাপবেন এবং সেখান থেকে বারোটা স্টেশন ধনিয়াখালী পৌঁছে যাবেন। যদি অসুবিধা হয় আপনি গুগল ম্যাপে সার্চ করবেন আশিক জুয়েলার্স, নচেত আমাদের ফোন করবেন, আমরা কিন্তু গাইড করে দেবো আপনাদেরকে আসার জন্য। এটি একটি সুন্দর হালকা ওয়েটের কাস্টিং রিংগুলো। আগে এই ডিজাইনগুলো কিন্তু সাড়ে চার পাঁচ গ্রামের ওয়েটে নামতো, আমরা এই ডিজাইনগুলো কিন্তু এতটাই হালকাতে নামানোর চেষ্টা করছি, এটা মাত্র তিন গ্রাম জিরো নব্বই মিলির মধ্যে এত সুন্দর বডির একটি জামাইয়ের আংটি কাস্টিং জুয়েলারি অভি এত হালকা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। অনেকেই কিন্তু কাস্টিং জুয়েলারি পছন্দ করে, কেননা হচ্ছে ডেলি ইউজ করার জন্য এই কাস্টিং রিংগুলো কিন্তু অত্যন্ত সুবিধাজনক এবং ডেলি ইউজ করতে পারবেন। বাইশ হাজার সাতশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। যেগুলোই দেখালাম সবই কিন্তু জিএসটিটা আলাদা। ডিজাইনগুলো পছন্দ হলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। এই কাস্টিং রিংটাও দেখুন অত্যন্ত বড় এবং বডির শেপটা দেখুন খুবই সুন্দর, নাইস কালেকশন। আশা করছি আপনাদের ভালো লাগবে। ডিজাইনগুলো দেখুন, আর প্রত্যেকটা হলমার্ক এইচইউআইডি কোড আছে। সোনার গহনা কেনার সময় অবশ্যই এইচইউআইডি কোডটা ভেরিফাই করবেন। বিআইএস কেয়ার অ্যাপ্লিকেশন ডাউনলোড করুন প্লে স্টোর থেকে, সেখানে আপনি কোডটা সার্চ করবেন আর ওই জুয়েলার্সের সঙ্গে লাইসেন্সের সঙ্গে যেন ম্যাচ করে, নচেত আপনার সমস্যা আছে। ফেক জুয়েলার থেকে বাঁচুন এবং আশিক জুয়েলার্সের সেফ অ্যান্ড সিকিওরভাবে আশিক জুয়েলার্স থেকে সোনার গহনা পারচেস করুন। অনলাইন প্লাস অফলাইনে আপনি দুটোই পরিষেবা অ্যাভেলেবেল আছে। ফোন কলের পরিষেবা আছে, আপনি ফোনে আমাদের সেলস এক্সিকিউটিভের সঙ্গে কথা বলে আপনার পছন্দ মতো গহনাগুলো পারচেস করতে পারবেন হোয়াটসঅ্যাপের ভিডিওর মাধ্যম দিয়ে বা হোয়াটসঅ্যাপে ছবি নিয়েও। একুশ হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্সিমেটলি ডিজাইনগুলো আছে এবং এই ডিজাইনটাও কিন্তু হয়ে যাচ্ছে দুই গ্রাম নশো কুড়ি মিলির মধ্যে এত সুন্দর বড় একটি ডিজাইন। আশা করছি ডিজাইনগুলো আপনার পছন্দ হবে।
এটাও কিন্তু বেশ মজবুত আছে এবং ডিজাইনটা অত্যন্ত সুন্দর। কাস্টিং জুয়েলারির অল্প কিছু স্টক দেখালাম, এরকম কিন্তু আমাদের কাছে অনেক স্টক আছে যা আপনি পছন্দ করে নিতে পারবেন। জামাইয়ের আংটির জন্য বা মেয়ের বিয়ের গহনার জন্য আশিক জুয়েলার্সে ভিজিট করুন। বাইশ হাজার নশো টাকা অ্যাপ্রক্সিমেটলি, তিন গ্রাম একশো দশ মিলি। আর আজকের গোল্ডের প্রাইসটা বলে দিচ্ছি সাতষট্টি হাজার পাঁচশো টাকা প্রতি দশ গ্রামের দাম আছে। আগামী সময় সোনার দাম দিকে দিকে যেভাবে বাড়ছে সেই অনুযায়ী আপনি এখন নিয়ে আশিক জুয়েলার্স থেকে সোনার গহনা বুক করতে পারেন। আপনার রেটে পঁচাত্তর পার্সেন্ট পেমেন্ট করে আপনি সোনার বুকটি নিয়ে নিতে পারেন, পরেও কিন্তু আপনি সোনা নিতে পারেন। বুক আপনার রেট থাকবে, বুক করা থাকবে, সেই সুবিধাও আছে আশিক জুয়েলার্সে। আশিক জুয়েলার্সের প্রত্যেকটা সুবিধা আপনি লাভ উঠাতে পারেন। যেমন হলমার্ক সোনার বদলে আপনি হলমার্ক সোনার গহনা নিতে পারেন, পুরনো যে কোনো সোনার গহনার বদলে আপনি আশিক জুয়েলার্স থেকে গহনা পারচেস করতে পারেন। এটি একটি মার্সিডিজ কোম্পানির লোগো দিয়ে কাস্টিং জুয়েলারিটি করা আছে। এটাও কিন্তু দুই গ্রাম একশো সত্তর মিলি, ষোলো হাজার টাকা অ্যাপ্রক্সিমেটলি। ডিজাইনগুলো কিন্তু খুবই সিম্পল এবং এত লাইট ওয়েটের মধ্যে কাস্টিং জুয়েলারি যে নামবে এটা তো স্বপ্নের মধ্যে ভাবার সম্ভবই হচ্ছিল না। আশিক জুয়েলার্সে কিন্তু কাস্টিং জুয়েলারি দেখুন জামাইয়ের আংটি দুই গ্রাম থেকে স্টার্ট হয়ে যাচ্ছে, আপনি চিন্তার বাইরে, কেননা এত সুন্দর সুন্দর সিম্পল এবং স্ট্রং মজবুত মতো আপনি ডেলি ইউজ করতে পারবেন। যারা ডেলি ইউজের জন্য কিন্তু আপনি শখের সাথে সোনার গহনা কিনতে চাইছেন, তা আমি আপনাদেরকে বলবো এই ধরনের ডিজাইনগুলো আপনারা পারচেস করতে পারেন। এইটাও কিন্তু খুবই সুন্দর, ষোলো হাজার টাকার মধ্যে আপনারা পারচেস করতে পারবেন আশিক জুয়েলার্স থেকে। এটা একটু হেভি ওয়েট করা আছে, কেননা সবাই তো হালকা গহনা পছন্দ নয়, কেউ কেউ জামাইকে একটু ভারী গহনা দেওয়াতেও পছন্দ করেন। এই ডিজাইনটাও আশা করছি আপনাদের পছন্দ হবে। খুবই সুন্দর ইউনিক ডিজাইন। এটা কিন্তু চার গ্রাম জিরো তিরিশ মিলিতে ওজন আছে। এটাও কিন্তু উনচল্লিশ উনত্রিশ হাজার ছশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। ডিজাইনগুলো পছন্দ হলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। চার গ্রাম চারশো তিরিশ মিলির মধ্যে তেত্রিশ হাজার অ্যাপ্রক্সিমেটলি। এই ডিজাইনটা কিন্তু একটু ওয়েটই আছে। ডিজাইনগুলো আশা করছি আপনাদের পছন্দ হবে। খুবই সুন্দর ইউনিক কনসেপ্টের ডিজাইনগুলো আপনাদের কাছে শেয়ার করছি। স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন যদি পছন্দ হয়। তাহলে অল ইন্ডিয়া প্যান ইন্ডিয়াতে আমরা কাজ করি, সব রকম পিন করে আমরা ডেলিভারি করে দিচ্ছি। আপনি প্রবাসী হন, যেখানেই থাকেন না কেন ইন্ডিয়া থেকে, আপনি কিন্তু যেখানে কোন থেকেও আপনি আশিক জুয়েলার্সের এই সুন্দর সুন্দর গহনাগুলো পারচেস করতে পারবেন। সর্বশেষ একটি বক্স আংটি দিয়ে শেষ করব ভিডিওটি। এই বক্স আংটির ভিডিওগুলো দেখতে যদি হয় ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং ফেসবুক এবং ইনস্টাতেও কিন্তু আশিক জুয়েলার্সের নামে আপনি ফলোয়ার্স হয়ে যেতে পারেন আপনার সুন্দর সুন্দর গহনার ডিজাইনগুলো দেখার জন্য। এই ডিজাইন আমি সম্পূর্ণ নিয়ে আসবো। এই ডিজাইনগুলো বক্সের রিংয়ের ডিজাইন ভ্যারাইটি আমাদের কাছে কমপক্ষে একশো থেকে দেড়শো রকম ভ্যারাইটি থেকে যায়। এইটা কিন্তু পঁচিশ হাজার একশো টাকা সর্বশেষ দেখাচ্ছি।
তিন গ্রাম চারশো দশ মিলি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে আপনার মতামত জানাবেন। এই ধরনের ভিডিও যদি আপনি চেয়ে পাঠান তাহলে অবশ্যই কোন ডিজাইনের উপরে আপনি ভিডিও চাইছেন সেই ব্যাপারে আপনি কমেন্ট করবেন, সেই অনুযায়ী আমরা ভিডিও প্রকাশ ঘটাবো। আশিক জুয়েলার্সে আসার জন্য অবশ্যই কিন্তু আপনি ফোন কলে জেনে নিন এবং সমস্ত বৃত্তান্ত। আশিক জুয়েলার্সে অনলাইন পারচেসের পরিষেবা চালু আছে, যেখান থেকে আপনি সোনার গহনা অনলাইন পারচেস করতে পারবেন। Thank you so much সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।